সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র ব্রাদার হাউস, মাদার তেরেসার মিশনারি চ্যারিটির যে ব্রাদার হাউস, সেই ব্রাদার হাউসের সামনে আপনাদের সামনে আমরা এখানে উপস্থিত আছি। এটা দক্ষিণ খালিশপুর, খুলনা। এই ব্রাদার হাউসটি অবস্থিত মাদার তেরেসার শান্তি ভবন। এটার নাম হচ্ছে শান্তি ভবন। এখানে মানসিক এবং শারীরিক বিকলাঙ্গ যারা, তাদেরকে এখানে সেবা দেওয়া হয়, পুরুষদেরকে, বিশেষ করে পুরুষদেরকে। পুরুষদের জন্যই এখানে, যার জন্যই নামটা করা হয়েছে ব্রাদার হাউস। আমি এখানে 2010 সালে একবার এসেছিলাম। তখন এখানে দায়িত্বে ছিলেন ব্রাদার জোসেফ, তিনি ঝাড়খণ্ডের নিবাসী। তখন তিনি আমাদেরকে এখানকার সেবার বিষয়ে অনেক কিছু আমাদেরকে জানিয়েছিলেন, অনেক তথ্য দিয়েছিলেন এবং সেটি আমার বইতে জগৎ জননী মাদার তেরেসা গ্রন্থে আমি উল্লেখ করেছি। সেটি সচিত্র ছবি সহ আমরা একটি পর্বে আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশে যেসব মিশনারি চ্যারিটির শাখাগুলোতে আমরা গিয়েছিলাম, সেখানকার তথ্যগুলো আপনাদেরকে আমরা জানাবো। আমরা এই মুহূর্তে যে গেটে আছি, এটি হচ্ছে মিশনারি চ্যারিটির শান্তি ভবন। এই শান্তি ভবনের আমরা ভেতরে গিয়ে চেষ্টা করব তাদের কাছ থেকে তথ্য নেওয়ার। এবং আপনারা দেখছেন এখানে, এখানে সাক্ষাতের সময় হচ্ছে সকাল 8:30 থেকে 11:30। আমরা যে সময়টিতে এসেছি এখন বেলা 2টো বাজে, সম্ভবত এখন সাক্ষাতের সময় নয়। তারপরেও চেষ্টা করে দেখি যে তাদের কাছ থেকে কোনো তথ্য আমরা পাই কিনা। মূলত এখানে যে মানুষগুলো সেবা পায় তারা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এখানে সব ধর্মের লোকরাই কিন্তু সেবা পায়। এখানে নির্দিষ্ট খ্রিস্টান ধর্মের লোকেই শুধু সেবা পায় না, হিন্দু, মুসলমান, বুদ্ধিস্ট, যে কোনো ধর্মের লোকরা এবং বেশিরভাগ যারা মানসিক বিকারগ্রস্ত, যারা শারীরিক বিকলাঙ্গ, তারা এই সেবাগুলো পায়। চিকিৎসা, থাকা, খাওয়া, বছরের পর বছর, যাদেরকে আপনজন বলতে কেউ নেই বা পরিবার থেকে তাদেরকে অনেককে দিয়ে গেছে এখানে। তো আসলে বাংলাদেশের আমাদের যে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, সে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এলাকা ভিত্তিক, কাউন্সিল ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক, এইভাবে যদি কিছু সেবা কেন্দ্র আমাদের তৈরি করা যেত, যেখানে শারীরিক এবং মানসিক প্রতিবন্ধীদের চিকিৎসার ব্যবস্থা আছে, তাদের ভরণ পোষণ, তাদেরকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা আছে, তাহলে কিন্তু আমাদের দেশটা আরো উন্নত হতো, যেটি সারা বিশ্বে উন্নত রাষ্ট্রগুলোতে দেখা যায়। তা আমরা প্রত্যাশা করব যে আমাদের দেশে যারা নীতি নির্ধারক আছেন, সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়গুলো আছেন, সমাজসেবা মন্ত্রণালয়, অন্য অন্য যে মন্ত্রণালয় আছে, তাদের সহযোগিতায়, তাদের সমন্বয়, সমন্বিত প্রচেষ্টায় এই সেবা পদ্ধতিটি বা সেবা কার্যক্রমটি আমাদের দেশেও চালু হবে। শুধু ধর্মীয় অনুষ্ঠানের জন্য আমরা মসজিদে, মন্দিরে, গির্জায় আয়োজন না করে, রাস্তা বন্ধ করে ধর্মীয় উৎসব উদযাপন না করে মানুষের সেবাটা করার চেষ্টা করি। সেবাই পরম ধর্ম, সেবার মধ্যেই সৃষ্টিকর্তাকে লাভ করা যায়। সেটি যদি আমরা মনে করি, তাহলে কিন্তু এই আমাদের দেশের এত দুস্থ অসহায় মানুষদের এই দুর্দশা লাঘব হবে। পাশাপাশি আমরা চাই যে এটা আমাদের দেখার একটা অনুকরণীয় বিষয়, যেটা মাদার তেরেসা আজ এই বাংলাদেশটি স্বাধীন হওয়ার পর থেকে এই কার্যক্রমটা চালু রেখেছেন বাংলাদেশে, সেটা কেন আমাদের দেশের এনজিওগুলো চালু করতে পারছে না? আমাদের দেশের অন্য অন্য সমাজসেবামূলক প্রতিষ্ঠান বা মানব সেবামূলক প্রতিষ্ঠানগুলো এই ধরনের কার্যক্রম কেন চালু করে না? তাদেরও উচিত এই ধরনের কার্যক্রম চালু করা এবং এতে মানুষের প্রকৃত সেবা হয়। শুধু সৃষ্টিকর্তার নাম জপ করলেই সৃষ্টিকর্তাকে পাওয়া যায় না, এত সহজ নয়। সৃষ্টি সেবা না করে সৃষ্টিকর্তার নাম জপ করে সৃষ্টিকর্তাকে পাওয়া যায় না। আশা করি যে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আমরা দেখছি যে ভিতরে মিশনারি চ্যারিটির যে ব্রাদার হাউসের যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলা যায় কিনা, পরবর্তী কন্টেন্টে আমরা সেগুলো আপনাদের দেখাবো। আসুন আমাদের সাথে। ধন্যবাদ।